ঝুট করতেছি।
এই যে।
কি বাগান এলে সবই করা পায়, একলা একলা করতে পারি না।
নে, মাটি দিবি তো, মাটি দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, হাত
একটা দে, একটা মাটি দিলে হয়ে গেল, আরও দে মাটি। এ ওইটাই দে না, ওইটা তো হয়ে যাচ্ছে তো। ওই গাছটায় এ কর, দে দে, অল্প অল্প করে মাটি দে দে না, দিলে তো হয়ে যায়। এইটা এই যেমন দেখ, এইটা দিয়েছি, এই যেমন মাটি দিয়েছি, কত সুন্দর লাগবে এবার গাছগুলো। গাছগুলো তবে তো বাড়বে। দে এই যে মাটিগুলো, নাহলে পোকায় তো গাছ কেটে দেবে তো। হ্যাঁ হ্যাঁ, বলে দিক গিয়ে।
মাছ করে হ্যাঁ, কত করে।
হুম, হ্যাঁ, ওরম করে গাছগুলো সোজা করে দে, তবে তো গাছটা ভালো হবে। গাছ এ করতে হলে কী করতে হবে? গাছে ভালো করে ট্রিটমেন্ট করতে হবে। ওই একটা দা মাটি দে আর দু বলবি থাক, ওটা হবে না। একসাথে গাছে মাটি দিতে হবে, সব কিছু করতে হবে। এইগুলো কি গাছ? হ্যাঁ, এই যে এই গাছগুলো দিচ্ছে, এইগুলো কি গাছ?
ঝিঙে।
এগুলো ঝিঙে গাছ। ঝিঙে গাছ তো হেভি আছে, তাহলে ভাড়া করতে হবে তো বড় করে। হ্যাঁ।